জামাত ইসলামের ছেলে পেলে সব রাজাকার।
দ্বিতীয় কোপটা বুকের পাশ দিয়ে। আলহাজ মোড়ের পারে একজন সিনিয়র পারসন একজন, উনি হচ্ছে গা এই বিভিন্ন ট্যাগ লাগায় স্লোগান দিয়েছে, জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা চাই। এই কথা বলতে বলতে একদম পরবর্তীতে যোগীর মোড়, ওটা না কি মোড় যেন বলে, মোড়ের নামটা আমার মনে নাই, ওই মোড়ের ওখানে যাওয়ার পরে যে যেখানে আসিস তাড়াতাড়ি বের হয়ে আয়, ওখান থেকেই মারামারি ইস্যুটা শুরু। গাড়িতে যখন আমি কাছে যাই, যাওয়ার পরে তখন একটা কোপ মারে, সেই কোপটা মাথার উপর দিয়ে যায়, আর দ্বিতীয় কোপটা বুকের পাশ দিয়ে, আর তৃতীয় মারটা ওরা হচ্ছে কুড়ালটা উল্টা ছিল কি সোজা ছিল এটা তো ওরা খেয়াল করে নাই, তৃতীয়টা আমার এই জায়গায় মারে, উল্টা পিঠ লাগে, এই জায়গায় মারার পরেই আমি ওখানে পড়ে যাই।
বিএনপির নেতা হাবিবুর রহমান হাবিব, এর নেতৃত্বে একটা ছেলে আমাদেরকে বলেছে জামাত ইসলামের ছেলে পেলে সব রাজাকার, এই মুহূর্তে বাংলা স্যার। গাড়ি ভাঙচুর করেছে। আমার নেতাটা হচ্ছে অধ্যাপক আবু তালেব মণ্ডল। ইনার গাড়িটাকে বাড়ি ভেঙেছে, গাড়িতে গাড়িতে গুলি করেছে, আর আমরা ওই গাড়িরই পিছে ছিলাম। বিএনপির নেতা, স্বৈরাচার নেতা যে হাবিবুর রহমান হাবিব, ওর সুস্থ বিচার আমরা চাই।